সাদাকাল্লাহু মাওলানা আল-আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু রাব্বু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন মা'দানিল জুদি ওয়াল কারাম মানবাইল ইলমি ওয়াল হিলমি ওয়াল হিকামি ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। মঞ্চে উপবিষ্ট সম্মানিত স্নেহাশিস ওলামায়ে আহলে সুন্নাত ও সম্মানিত উপস্থিতি ও পর্দানাসীন ইসলামিক মা ও ভগ্নীগণ, আলহামদুলিল্লাহ যাবতীয় প্রশংসা মহান রব্বুল আলামিন সুবহানাহু তাআলার জন্য। অতঃপর হুজুরে আকরাম রহমতে আলম নূরে মুজাসসাম নবী মুআজ্জাম রাসূল আকরাম সাহিবে জুদ করম মালিক ও হাল হারাম সাহিবে লৌহ কলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পয়গম্বরকে হাজির ও নাজির ইলমে গায়বের সংবাদদাতা আলিমে মাকানা ওমা ইয়াকুনু খবরদাতা জীবিত নবী হায়াতুন নবী নূরের নবী শাফাআতকারী নবী মনে করে একবার মহব্বত সহকারে উচ্চস্বরে ভক্তি ভরে প্রাণ খুলে সুমধুর কণ্ঠে একবার দরুদ শরীফের নজরানা পেশ করুন। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। একটু মাইক ম্যান ইকোটা একটু হালকা করে দিও, ইকোটা ভাই একটু হালকা করার সাউন্ডটা একটু দাও। আজিজারে মুহতারাম, সন্ধ্যা থেকে নিয়ে এ পর্যন্ত আপনাদের স্থানীয় পরিচিত ওলামায়ে কেরামগণ বিভিন্ন বিষয়ের উপরে আলোচনা করলেন, আর তৎসহ আমার পূর্বে আমার সম্মানিত বন্ধুবর যিনি গাড়িঘাট অ্যারাবিক কলেজ এর পঠন পাঠনের সঙ্গে দ্বীনি খিদমাতে দীর্ঘদিন হতে জড়িত রয়েছেন, তারই সুযোগ্য সন্তান জনাব গোলাম আহমদ রাজবি জামালি উর্ফে নোমান জামালি এখন বেরেলি শরীফ মাযহার ইসলাম অ্যারাবিক ইউনিভার্সিটিতে পাঠরত। সংক্ষিপ্ত আকারে আলোচনা করলো, আপনারা তার আলোচনা শুনলেন।
আর তারপরে আপনাদের এই আমডোল গ্রাম পঞ্চায়েতের মধ্যেই পড়ে এই রামচন্দ্রপুর। এই রামচন্দ্রপুরেরই সন্তান কোকিলকণ্ঠী সুমিষ্টভাষী jalsa ও জীবনী কায়ক বক্তা হযরত মাওলানা মোহাম্মদ নিজামুদ্দিন রাজভী প্রায় এক ঘন্টার ওপর বিভিন্ন রকমের আলোচনা, নাত শরীফ, মানকাবাত ও পাঠ করেছে। সময় আপন গতিতে চলছে। এদিকে আপনার সিরনি ও তৈরি হচ্ছে, তাবাররুক বিতরণ করা হবে। আজকে এই সভা আমডোলের ধরতিতে জনাব জানে আলম ভাই এর নেতৃত্বে তার আর্থিক সাহায্যে পুরো গ্রামবাসীদের সহানুভূতিতে ও পরিশ্রমে এই পবিত্র সভা অনুষ্ঠিত হয়েছে। আর এই সভার প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন পীরে তারিকাত, রাহবারে শরিয়ত, মুর্শিদে বারহাক, ওলিয়ে কামিল, খলিফায়ে মুফতি আজমে আলামে ইসলাম, শাহজাদায়ে হুজুর রাইহানে মিল্লাত, খতিবে আজমে ইউরোপ ও এশিয়া হযরত আল্লামা মাওলানা মোহাম্মদ তৌসিফ রাজা খা মাতাজিল্লাহুল আলী দামাত বারকাতুহুমুল আলিয়া কুদসিয়া। কিছুক্ষণের মধ্যেই তিনি মঞ্চে আসবেন। গতবারও দেখেছেন, আর হুজুরের কাছে অনেকের মুরিদও হয়েছেন। এবছরও হয়তো অনেকেই মুরিদ হওয়ার আশা নিয়ে এসেছেন। তৎসহ এবছর আকর্ষণীয় মঞ্চের বিশেষ অতিথি শাহজাদায়ে হুজুর তাওসিফ মিল্লাত নবীরাই আলা হযরত, খানদানে আলা হযরত, ইসলামিক স্কলার হযরত আল্লামা মাওলানা মুফতি ফাইজ রাজা রাজভী মাদ্দাজিল্লাহুল আলী, তিনিও আসবেন এই মঞ্চে। তারও আলোচনা আপনাদেরকে শুনতে হবে।
আজকে সভার আয়োজনের উদ্দেশ্য যে পনেরোশোতম জশ্নে ঈদে মিলাদুন নবী পালনের উদ্দেশ্যে জানে আলাম ভাই পুরো গ্রামবাসীদের সহানুভূতি নিয়ে, পরামর্শ নিয়ে গত বছরের ন্যায় এবছরও এ সভাকে সাজিয়েছেন। এই মাসটি হলো আমাদের নবীর পৃথিবীতে শুভাগমনের মাস, আগমনের মাস, আবির্ভাবের মাস। যে মাসটি বারোই তারিখ সুবহে সাদিকের সময়, প্রভাতের সময় হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর গৃহে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলে হাশমি কুরাইশি হেজাজি উচ্চ বংশে সম্ভ্রান্ত পরিবারে মক্কাতুল মুকাররমার সরজমিনে মায়ের পেটে নয় মাস অবস্থান করে নূর এবং মানবের সংমিশ্রণে সমষ্টিতে একাত্রিতকরণে অতি মানব হয়ে, অতুলনীয় মানব হয়ে, উদাহরণহীন মানব হয়ে, বেমেসাল ও বেনাজির মানব হয়ে সর্বশেষে সর্বশ্রেষ্ঠ করে মহান রব্বুল আলামিন প্রেরণ করেছেন এই রাবিউল আউয়াল মাসের বারোই তারিখ। এই মাসটি অতি তাৎপর্যপূর্ণ মাস, গুরুত্বপূর্ণ মাস, ফজিলতপূর্ণ মাস, বরকতময় মাস, ঐতিহাসিক মাস, চিরস্মরণীয় মাস, যে মাসটির নাম হলো রাবিউল নূর, রাবিউল আউয়াল শরীফ। মুসলমান, আজ রাবিউল আউয়াল শরীফের উনিশ তারিখ। কয় তারিখ? উনিশ তারিখ। সূর্য অস্তমিত হওয়ার সঙ্গে সঙ্গে তারিখ পরিবর্তন হয়ে গিয়েছে। পুরো রাত এবং পুরো দিন মিলিয়ে হয় একদিন।
ইংরেজি তারিখ চেঞ্জ হয়, পরিবর্তন হয় রাত্রি বারোটার পর, আর আরবি তারিখ চেঞ্জ হয়, পরিবর্তন হয় সূর্য অস্তমিত যাওয়ার হওয়ার সঙ্গে সঙ্গে। প্রোগ্রাম ছিল আঠারো তারিখ, কিন্তু রাত্রি চলছে উনিশ তারিখ। মনোযোগ সহকারে, সময় নেই ভাই, একবারে টাইম শেষ মুহূর্তে পৌঁছে গিয়েছে। শাহজাদায়ে হুজুর তাওসিফে মিল্লাতে মঞ্চে আগমনের সময় হতে চলেছে। আমাকে কোন একজন ব্যক্তি রিকোয়েস্ট করেছেন যে হুজুর, বেরেলি শরীফ আমাদের আহলুস সুন্নাত ওয়াল জামাতের মার্কাজ, আর সেই মার্কাজ থেকে ইন্টারন্যাশনাল পীর, যার মুরিদের সংখ্যা কয়েক কোটি, এইরকম একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন পীর আমাদের গ্রামে এসেছেন, আমরা মুরিদ হই। তো পীরের নিকটে মুরিদ হওয়ার উপকারিতা কি? আমরা মুরিদ কেন হব? মুরিদ না হলে কি হবে?